মানুষের জীবন বড়ই অদ্ভুত। মানুষ যা চায় তা কখনোই পায় না, যা চায় না তা হাতের মুঠোয় থাকে। চাওয়া পাওয়ার এই দোলাচলে মানিয়ে নেওয়াই হচ্ছে জীবন। যে যেমন মানিয়ে নিতে পারবে, যত ভালোভাবে মানিয়ে নিতে পারবে, তার জীবন তত আনন্দময় হবে। হোক না বুকের ভিতর কষ্ট চাপা, তাতে কি, মুখে হাসি থাকলে দেখবেন সব কিছুই সুন্দর। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। Tumpa's Kitchen and Mini Vlogs আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজ আমি চিংড়ি দিয়ে বাসমতি চালের বিরিয়ানি করব। চলুন সম্পূর্ণ রেসিপিটা দেখে নেবেন, আমার সঙ্গে থাকবেন। যারা ভিডিওটি দেখছেন সকল বন্ধুকে অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে আমি বাসমতি চাল দিয়ে চিংড়ির বিরিয়ানি তৈরি করি। প্রথমেই আমি ভাতটা রেডি করে নেব। এজন্য পাত্রে দিয়ে দিলাম জল। এখন জলটা আমি গরম করে নেব। দেখুন বন্ধুরা, জলে কিন্তু বলক আসা শুরু হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো তেজপাতা, গোলমরিচ, এলাচ, দারচিনি। এখন এটা দিয়ে আমি দিয়ে দেব 1 চামচ মতো তেল। আমি এখানে সাদা তেল ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে ঘিও ব্যবহার করতে পারেন, তবে আমি তেল ব্যবহার করেছি, তাহলে ভাতটা খুব ঝরঝরে হবে। আবার ঢাকা দিয়ে দিয়েছিলাম, এবার ঢাকনা উঠিয়ে নিয়েছি কারণ জলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এখন আমি এখানে চালগুলো দিয়ে দেব। অনেকেই বাসমতি চালে ভাত রান্না করে খায় বা বিরিয়ানি রান্না করে খায়, এতে কিন্তু খুব ভালো লাগে। এই বাসমতি চাল দিয়ে কিন্তু অনেক কিছুই তৈরি করা যায়। আজ আমি বিরিয়ানি তৈরি করে দেখাচ্ছি, তবে বিশেষ করে এই চালটা বিরিয়ানি রান্নার ক্ষেত্রেই ব্যবহার করা হয়। দেখুন বন্ধুরা, এখন আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি এবং ঢাকা দিয়ে দেব এবং ভাতটা আমি 80% সেদ্ধ করে নেব। আপনারা খুব বেশি সেদ্ধ করতে যাবেন না, কারণ বিরিয়ানিটা অনেকক্ষণ দমে রাখা হয়, তখনই ভাতটা কিন্তু রেডি হয়ে যায়। বন্ধুরা, আমি আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে চিংড়ি মাছটা রান্না করে নেব। পাশের কড়াইতে কিন্তু আমার ভাতটা রেডি হচ্ছে। এখন আমি প্রথমেই পেঁয়াজ বেরেস্তা করে নেব। এজন্য বেশ কিছুটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। আমি এখানে যে পেঁয়াজটা নিয়েছি সবই কিন্তু এখানে বেরেস্তা করে নিয়েছি। অল্প কিছু পেঁয়াজ আমি বেটে নিয়েছি। দেখতে থাকুন বন্ধুরা আমি কিভাবে রান্নাটা করছি। যারা এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন অথচ লাইক করেননি, প্লিজ একটা লাইক করবেন, তাহলে আপনাদের একটা লাইক আমাকে অনেক উৎসাহ দেবে, কারণ অনেকের কাছেই ভিডিওটা পৌঁছে দেবে। বন্ধুরা, আমার পাশে থাকবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। বন্ধুরা, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না, তাহলে আমি যখনই ভিডিও দিব আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। দেখুন বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু আমি ব্রেস্তা ভেজে নিয়েছি। এখন এখানে নিয়ে নিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছ কিন্তু বেশ বড় ছিল, এই জন্য আমি এখানে 3টা নিয়ে নিয়েছি, বেশ বড় বড় সাইজের চিংড়ি মাছ। বন্ধুরা, আমি এই বিরিয়ানিটা রান্নার বেশ কিছুদিন পর ভয়েসটা দিচ্ছি। সত্যি বলছি বন্ধুরা, বিরিয়ানিটা কিন্তু দুর্দান্ত হয়েছিল। সত্যিই ভয়েস দিতে গিয়ে কিন্তু আমার আবার বিরিয়ানির কথা মনে পড়ে যাচ্ছে।
যদিও আমি এখন রান্না করিনি বিরিয়ানি। দেখুন বন্ধুরা, আমি উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব। আপনারা সবাই জানেন চিংড়ি কিন্তু বেশি ভাজা যায় না, বেশি ভাজলে রবারের মতন হয়ে যাবে। আর এই চিংড়ি বড় চিংড়ি, এজন্য আরও কম পরিমাণে ভাজতে হবে যেন রবারের মতো না হয়ে যায়। হালকা আমি ভেজে নিয়েছি, এখন উঠিয়ে নিচ্ছি। এই কড়াইতেই আমি রান্না করে নেব। এখন চিংড়ির কিছু পা ছিল, এই গলদা চিংড়ি ছিল, এজন্য চিংড়ির পা হয়েছিল। দেখুন আমি এই পাগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, এগুলোও হালকা ভেজে নেব। বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে বিরিয়ানি এই প্রথম আমি তৈরি করছি, কিন্তু দুর্দান্ত খেতে হয়েছিল। এজন্যই আপনাদের সাথে শেয়ার করছি যে চিংড়ির বিরিয়ানি রান্নাও কিন্তু দুর্দান্ত হয়। শুধু চিকেন মাটন না, চিংড়ি দিয়েও দারুণ বিরিয়ানি তৈরি করা যায়। দেখুন বন্ধুরা, আমি কড়াইতে আরও কিছুটা তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম জিরে ফোড়ন এবং গোটা গরম মশলা। এখন এখানে কিছুটা পেঁয়াজ বাটা এবং কিছুটা রসুন বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো অল্প পরিমাণ লবণ। এখানে যে পরিমাণ লবণ দরকার আমি পুরোটাই এখানে প্রথমেই দিয়ে দিচ্ছি। এখন আমি মশলাটা কষিয়ে নেব। বন্ধুরা, মশলাটা আমি খুব ভালোভাবে কষাবো যেন কোনো কাঁচা গন্ধ না থাকে। যদি কাঁচা গন্ধ থাকে তাহলে কিন্তু রেসিপিটা ভালো লাগবে না। এজন্য একটু সময় নিয়ে মশলাটা কষাবেন। যদিও তাড়াতাড়ি আমি রেসিপিটা তৈরি করছি, কিন্তু মশলা কষাতে একদমই ভুলিনি, কারণ মশলাটাই যদি ভালো করে কষানো না হয় তাহলে টেস্টটাই একদম নষ্ট হয়ে যাবে। এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়া। এখন দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, কে কে চিংড়ির বিরিয়ানি তৈরি করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং চিংড়ি খেতে আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। চিংড়ি মাছ আমার ততটা প্রিয় না, কিন্তু আমার ছেলে এবং আমার বর খুব পছন্দ করে, তাদের জন্যই মূলত তৈরি করা। আপনারা একটা জিনিস ভিডিওতে অবশ্যই খেয়াল করবেন এবং আমাকে জানাবেন এই রেসিপিতে আমি কি ব্যবহার করিনি, মানে কি কম পরিমাণে ব্যবহার করেছি। আপনারা কে কতটা দেখেছেন আমি জানতে পারবো বা বুঝতে পারবো, এবং রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, এখানে আমি কিন্তু দিয়ে দিচ্ছি আদা, জিরে এবং ধনে বাটা। এখন সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, যত ভালো করে মশলাটা কষাবেন ততই কিন্তু টেস্ট হবে। যদিও চিংড়ি দিয়ে এখানে খুব বেশি সময় আমি জাল করব না। দেখুন বন্ধুরা, এখন আমি হোমমেড বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। মশলাটা আমি খুবই কম ব্যবহার করেছি, কারণ আমার ছেলে খাবে, এজন্য আমি খুবই কম পরিমাণে সব মশলাই ব্যবহার করেছি। এখন এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ দুধ। আমি খুব বেশি দুধ ব্যবহার করব না, অল্প পরিমাণ দুধ ব্যবহার করেছি টেস্টটা ভালো রাখার জন্য। আপনারা চাইলে এই রান্নাটা পুরোটাই দুধে করতে পারেন, তাহলে টেস্টটা আরও ভালো হবে, একদম চিংড়ির মালাইকারি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, মশলাটা কথা বলতে বলতে কষিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম হালকা গরম জল। আপনারা চাইলে এখানে ফুটন্ত জলও ব্যবহার করতে পারেন, তবে আমি হালকা গরম জল ব্যবহার করেছি। এখন ভালোভাবে জলে বলক তুলে নেব।
দেখুন বন্ধুরা, জলটা ফুটে উঠেছে, একদম খুব সুন্দরভাবে ফুটে উঠেছে এবং আমি এখানে চিংড়ি মাছগুলো এবার দিয়ে দেব। তবে আপনারা চাইলে শুধু চিংড়ির বিরিয়ানিও করতে পারেন। আমি এখানে সাথে ডিমও দিয়ে দিয়েছি। বন্ধুরা, এখন ডিম এবং চিংড়ি দিয়ে দেব এই ঝোলের ভিতর। দিয়ে আমি কিছুটা সময় ফুটিয়ে নেব যেন চিংড়ি মাছটা খুব ভালোভাবে কুক হয়ে যায় এবং খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এখন আমি কিছু সময় ফুটিয়ে নেব। বন্ধুরা, কে কে চিংড়ির বিরিয়ানি খেয়েছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা আমার পুরাতন বন্ধু আছেন আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ, আপনারা পাশে আছেন এজন্য আমি সামনে আগাতে পারছি। আশা করি এভাবেই আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। বন্ধুরা, এখন আমি বলে দিচ্ছি এই রেসিপিতে কী ব্যবহার করিনি। এতক্ষণ পর্যন্ত দেখে এসেছেন, কিন্তু এখানে আমি কোনো রকম মরিচ ব্যবহার করিনি। এই মাত্র আমি কিছুটা গোটা মরিচ ব্যবহার করছি, কারণ আমার ছেলে ঝাল খেতে পারে না, এজন্য আমি বেশ কিছুটা গোটা কাঁচামরিচ ব্যবহার করছি। আপনারা প্রথমেই মরিচ গুঁড়া ব্যবহার করবেন, তাহলে ঝাল ঝাল হবে, ভালো লাগবে। দেখুন বন্ধুরা, একদম রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। বন্ধুরা, আমি ভাতটা অফ ক্যামেরায় নামিয়ে নিয়েছি এবং ভাতের জল ঝরিয়ে ভাতটা একটা প্লেটে মেলে দিয়েছি যেন ভাতটা ঝরঝরে থাকে। এখন আমি বিরিয়ানিটা রেডি করে নেব। এজন্য প্রথমেই একটু কড়াইতে ঝোল দিয়ে দিলাম। আপনারা চাইলে প্রথমেই ঘি ব্যবহার করতে পারেন, তবে আমি প্রথমেই ঘি ব্যবহার করছি না। আমি যে ঝোলটা ছিল, হালকা ঝোল রেখেছিলাম, সেই ঝোলটাই আমি ব্যবহার করেছি। এখন এখানে ভাত দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি 2 লেয়ার করব, খুব বেশি লেয়ার করব না। আমি একবারেই চিংড়ি এবং ডিম দিয়ে দেব, তারপরে আবার ভাত দিয়ে একদমই একটা লেয়ার তৈরি করে নিচ্ছি। এভাবেই আমি করব। আপনারা চাইলে 2-3 পার্টে করতে পারেন, কিন্তু আমি এভাবে করছি। আপনারা দেখুন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। বন্ধুরা, সত্য বলছি, টেস্টটা কিন্তু অসাধারণ হয়েছিল। গলদা চিংড়ির এই বিরিয়ানি আমি প্রথম করছি, কিন্তু মনেই হয়নি যে আমি প্রথম রান্না করেছি। দুর্দান্ত খেতে হয়েছিল, সব কিছু একদম পারফেক্ট ছিল। দেখুন, আমি খুব সুন্দরভাবে বসিয়ে দিচ্ছি এবং অল্প পরিমাণ ঝোলও ব্যবহার করেছি যেন কালারটা খুব সুন্দর থাকে। দেখুন বন্ধুরা, এই পর্যায়ে আমি কিছুটা পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 চামচ মতো ঘি ব্যবহার করছি, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। যেহেতু আমার এখানে বিরিয়ানির পরিমাণটা কম, এজন্য আমি কম পরিমাণ ঘি ব্যবহার করছি এবং খুবই কম মশলায় আমি রান্নাটা করেছি। এখন এখানে দিয়ে দিচ্ছি বেরেস্তা। বন্ধুরা, অবশ্যই বেরেস্তাটা দেবেন, তাহলে কিন্তু ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। কারণ আমি এখানে ঘরোয়া মশলায় রান্না করছি, এজন্য খুবই কম উপকরণে রান্না করছি, এজন্য বেরেস্তাটা 2-3 বার দেবেন। আমি যেভাবে দিয়েছি তাহলে খেতে দেখবেন দুর্দান্ত হবে। এখন আমি সম্পূর্ণ ভাতটাই দিয়ে দেব এবং এভাবে ছড়িয়ে দেব যেন চারিপাশে খুব সুন্দরভাবে যায়।
বন্ধুরা, আমি ভাতটা সাজিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি ধনেপাতা। আপনারা চাইলে এখানে পুদিনা পাতাও দিতে পারেন, তাহলেও ফ্লেভারটা খুবই সুন্দর আসবে। যদি দুইটাই দিতে পারেন তাহলে বিরিয়ানির টেস্টটা আরও ভালো আসবে। আমি দিয়ে দিলাম এখানে ধনেপাতা কুচি। এখন দিয়ে দিচ্ছি বেরেস্তা কুচি। আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো আর এক চামচ ঘি। বন্ধুরা, এই 2 চামচ ঘি ব্যবহার করাতে দুর্দান্ত একটা ফ্লেভার এসেছিলো। এবং এখানে আমি একটু দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ গুলিয়ে দিয়েছি, তাহলে ফ্লেভারটা আরও ভালো এসেছিলো এবং খেতে না বন্ধুরা দুর্দান্ত হয়েছিল। একবার এভাবে তৈরি করবেন, দেখবেন দারুণ হবে। এখন আমি 10 মিনিট ঢেকে রেখে দেবো। বন্ধুরা, 10 মিনিট লো আঁচে আমি এটা রেখে দিয়েছিলাম, খুব বেশি হাইট দেইনি। প্রথমে 2 মিনিট হাইটে দিয়েছিলাম এবং পরের 8 মিনিট একদম লো আঁচে রান্নাটা করে নিয়েছি। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং প্রিয়জনদের শেয়ার করতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, আমি প্রথমেই কিন্তু আমার ছেলের জন্য নিয়ে নিয়েছি, এখন আমি আমার বরের জন্য নিয়ে নিচ্ছি। আপনাদের কেমন লাগলো বিরিয়ানি রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখুন উঠিয়ে নিচ্ছি। সত্যি বন্ধুরা দুর্দান্ত হয়েছিল, দেখতেও যেমন হয়েছে খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। দেখুন আমি উঠিয়ে নিচ্ছি। আমি উঠানোর পরে দেখাবো যে কেমন হয়েছে। বন্ধুরা, আপনারা ধৈর্য ধরে আমার এই রেসিপিটা এতক্ষণ দেখেছেন, এজন্য আপনাদের আন্তরিকভাবে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পাশে থাকবেন।